থ্যালাসেমিয়া রোগ কখন হয়? থ্যালাসেমিয়া অ্যাকচুয়ালি বংশগত রোগ এবং জন্ম থেকেই কোনো বাচ্চা থ্যালাসেমিয়া রোগের হয়তো বাহক বা রোগ নিয়েই জন্মায়। কিন্তু কি হয়, থ্যালাসেমিয়া অনেক টাইপের হয়। কিছু কিছু টাইপ আছে যে টাইপের থ্যালাসেমিয়ায় কখনোই পেশেন্টের কোনো সিমটম থাকে না। অনেক সময় গিয়ে দেখা যায় যে সেই ভদ্রমহিলা বা ভদ্রলোকের বয়স ষাট বছরের বেশি বা পঞ্চাশ বছরের বেশি, তখন গিয়ে অনেক সময় রক্ত শূন্যতা হয়, তখন গিয়ে রক্তের অন্য পরীক্ষা করতে গিয়ে দেখা যাচ্ছে যে উনি থ্যালাসেমিয়ার বাহক বা হয়তো থ্যালাসেমিয়া রোগ আছে। সেক্ষেত্রে থ্যালাসেমিয়া রোগ মেইনলি হিমোগ্লোবিন ই ডিজিজ বলে একটা রোগ হয়, থ্যালাসেমিয়া হয়, সেটা সাধারণত এরকম পুরো লাইফ অ্যাসিমটোমেটিক থাকেন এবং সেক্ষেত্রে দেখা যায় যে তার কোনোদিনই ব্লাড ট্রান্সফিউশনের দরকার হয়নি এবং তিনি জানতেনই না যে তার থ্যালাসেমিয়া রোগ আছে। আর থ্যালাসেমিয়ার বাহক সেটা ই ট্রেট হোক, বিটা ট্রেট হোক, থ্যালাসেমিয়া বাহক কিন্তু অনেকেই থাকেন যে ছোটবেলা থেকে কখনোই তার কখনোই সিমটম হয় না। কোনো সময় অন্য কোনো কারণে রক্তে রক্ত কম আছে, সেটার ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখা যায় যে তিনি থ্যালাসেমিয়ার বাহক। তাই থ্যালাসেমিয়া বাহক যে কোনো বয়সে টেস্ট করেই আমরা বুঝতে পারবো সে থ্যালাসেমিয়া বাহক কিনা। এবং থ্যালাসেমিয়া রোগও যদি সিমটোম্যাটিক হন তাহলে অনেক অল্প বয়সেই ডায়াগনোসিস করে কনফার্ম করা সম্ভব। আর যদি অ্যাসিমটোমেটিক হন সেক্ষেত্রে মোস্টলি হিমোগ্লোবিন ই ডিজিজ হয়, সেটা যে কোনো বয়সে, ইভেন পঞ্চাশ বছরের বেশি বয়স্ক কোনো ভদ্রমহিলা এবং ভদ্রলোকেরও টেস্ট করলে দেখা যাবে যে তার থ্যালাসেমিয়া ই থ্যালাসেমিয়া রোগ আছে। নমস্কার।